দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে একটা সুন্দর একটি বাচ্চা দেখছেন জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি অবস্থা বলেন তো আজকে?
কেনাকাটা বদলছি ভাই,
কেনাকাটা চলতেছে। আচ্ছা, এই যে শার্টটি দেখছেন জাহাঙ্গীর ভাই, শাহীওয়াল দেখছিলাম। কত বলছেন? কত কত চাইছে উনি?
পাঁচপান্ন বাষট্টি চাই।
বাষট্টি চাইছে, পাঁচপান্ন বলছেন।
দিবি না? পাঁচপান্ন দিব না ভাই।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চাগুলো। আমরা দেখছিলাম এখানে গরুগুলো দেখছেন জাহাঙ্গীর ভাই, শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন ভাই?
বাহাত্তর আশি
কত চাইছে? আশি। বয়সটা আনুমানিক কত মাস হবে এটা?
আট নয় মাস।
আট নয় মাস। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামিটা চলছে। কয়টা কয়টা এখানে? কয়টা? তিনটাই।
আটান্ন করে
আটান্ন করে পিস। কত চাইছে উনি? বাষট্টি করে, আটান্ন করে পার পিস বলছে জাহাঙ্গীর ভাই। আমরা দেখছিলাম গরুগুলো। আমদানি কিন্তু আজকে ভরপুর, ভরপুর না জাহাঙ্গীর ভাই? আমদানি ভরপুর। দেখছিলাম যে শাহীওয়াল যত ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছে।
হ্যাঁ, তিন হাজার করে দেওয়া যাবে। তেতাল্লিশ করে পিস। হ্যাঁ বুঝলেন ভাই,
কত করে বলছেন? কত করে?
উনি সাড়ে সাতচল্লিশ করে চায়, আমি তেতাল্লিশ।
হ্যাঁ, তেতাল্লিশ করে বলছেন। তেতাল্লিশ তিনটা তেতাল্লিশ করে পার পিস। আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম।
ষাট দাম, চার হাজার কত নি?
ওটাই দাম ভাই, বাষট্টি দাম ভাই।
বাষট্টি দাম, চুয়ান্ন বলছে আমরা দেখছিলাম গরুটি। আর এই পাশে দুটি গরু দেখছেন, চুয়ান্ন এটা
দাম খালি করছেন না কিনেছেন? এটা তো এটা বিক্রি করে দাম করছেন না।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, দুটি বাচ্চা দেখছেন জাহাঙ্গীর ভাই।
আরো আরো
কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো পাঁচ আছে বারো,
বারো। শাহীওয়ালের বাচ্চা বারো চাইছে। আমদানি ভরপুর।
আটচল্লিশ
আটচল্লিশ। কত চাইছে উনি? কত?
আছে বাহান্ন।
বাউান্ন। শাহীওয়ালের বাচ্চা।
এই দুটো কত? বেচা একশো পাঁচ,
কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো পাঁচ, ওই একশো দশ বারো।
একশো দশ বারো চাইছে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। এটা কত বলছেন? এটা
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। কত চাইছে উনি?
আছে
আটচল্লিশ। আটচল্লিশ আমরা দেখছিলাম শাহী।
বেচা
জোড়াটা দাম দর চলতেছে আমরা দেখছিলাম এখানে। কত?
একশো পাঁচ।
একশো পাঁচ জোড়া।
হুম, বারো চাই।
কত চাইছে উনি? বারো। শাহিওয়ালার বাচ্চা বারো চাই। বয়সটা আনুমানিক কত মাস হবে জাহাঙ্গীর ভাই?
ছয় মাস।
ছয় মাস। ছয় মাস।
আরে না, ওইখানে নাম্বার না দিলে
শাহিওয়ালের বাচ্চা,
আমারও নেওয়া শেষ, দিলে দাও।
শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
ষাট দাম।
ষাট।
হ্যাঁ,
কত চাইছে উনি? চুয়াত্তর। বয়সটা কত মাস হবে?
সাত আট মাস।
সাত আট মাস। সাত আট মাস। বেশ সুন্দর বাচ্চাগুলো কিনছেন জাহাঙ্গীর ভাই আজকে।
চার হাজার দেওয়া যাবি? আটষট্টি কইছে।
চুয়ান্ন
হ্যাঁ,
দেখছিলাম, আমদানি ভরপুর দেখছিলাম।
পঞ্চাশ। খালি পঞ্চাশ।
শাহিওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম। কত বলছেন?
বাহান্ন।
কত চাইছে উনি? আচ্ছা জাহাঙ্গীর ভাই, কোথাকার জন্য কিনতেছেন আজকে?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one double seven double four জিরো এইট টু nine seven.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় সবসময়।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।